আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য কারিজমা ক্যাটালগের কটন পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো দেখাবো। কয়েকটা ডিজাইন আছে, কালার আছে, অনেকগুলো ডিজাইন কালার হবে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। Zaafira Clothing হচ্ছে আমাদের শপের নাম। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে এখানে ডিটেল লেখা আছে। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট আপনাদেরকে এই ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে সেভেন্টিন। আপনারা যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নেবেন। কারিজমা চ্যাপ্টার টু এমব্রয়ডারি লনের মধ্যে আপনার শিফন দুপাট্টা হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। বেস কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, মাল্টি কালার শেডের মধ্যে হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, long three piece collection. Lower প্যানেলটা হবে এটা ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে। এটার সাথে আপনার এক্সট্রা প্যানেল পার্ট আছে, আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, ফুললি এমব্রয়ডারি কাজ করা হবে, গর্জিয়াস কাজ করা। ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি কারিজমা, অরিজিনাল পাকিস্তানি হবে। ব্যাক সাইডটা আপনার সেম টাইপের হবে। সামনের পার্টে আপনার কাজ ছিল, ব্যাক সাইডে পুরোটা প্রিন্ট হবে। ব্যাক সাইড হবে এটা। এটার সাথে হাতার পার্ট আছে, এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালার। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে পুরোটা প্রিন্টেড শিফনের মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা হবে, মানে জড়ি সুতার কাজ করা হবে। প্যানেল যেটা আছে, ওড়নার পাড়ের ডিজাইনটা বড় ওড়না হবে, অল ওভার বল প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কারিজমা রিমের আর এম জিরো সেভেন এই ড্রেসটা দেখিয়ে দিব। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি অরিজিনাল এই ড্রেসগুলো দেখাচ্ছি। কারিজমা রিম ক্যাটালগ থেকে এই ড্রেসটা হবে। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা অল ওভার কাজ করা হবে, এমব্রয়ডারি সুতার কাজ করা, মাল্টি কালার এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা গলার ডিজাইনটা পুরোটা আপনার হেভি ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। পুরো বডি জুড়েই কাজ করা আছে, পুরো বডি জুড়েই কাজ করা হবে। এটা হচ্ছে আপনার সুতার কাজ করা হবে। এটার জন্য এক্সট্রা প্যানেল আছে নিচের জামার সামনের পার্ট এবং ব্যাক সাইডের জন্য এক্সট্রা প্যানেল দেওয়া আছে সাথে। এরপরে আমরা ব্যাক সাইড আর হাতার পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে ব্যাক পোর্শনটা, ব্যাক সাইডটা হবে এটা। আর স্লিভস পার্টটা আলাদা আছে, ফুল স্লিভ করতে পারবেন। দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে। আর এটা ওড়নাটা হবে এটা কোটা অর্গানজা টাইপের ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়না হবে কাটওয়ার্কের মধ্যে। সাইডটা এভাবে করে কাটওয়ার্ক করে নিতে পারেন অথবা এমনিও ইউজ করতে পারেন। ওড়নাগুলা বড় ওড়না হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে বিন রাশিদের কালেকশন হবে এটা। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার দুই কালার শেডের মধ্যে হবে, লনের মধ্যে আপনার কাজ করা হবে। তো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা। গলাটা আপনার নিজের মতো করে ডিজাইন করে নেবেন। মিডিল পোর্শন থেকে শুরু করে অল ওভার আপনার কাজ করা আছে। এগুলো পুরোটাই কিন্তু কাজ করা হবে। নিচে সুতার কাজ শেড টাইপের আছে, আর নিচের প্যানেলটা আলাদা আছে, এক্সট্রা প্যানেল হবে। এটা নিচের প্যানেল যেটা আছে, জামার নিচের প্যানেল হিসেবে ইউজ করতে পারেন।
আর এটা প্যান্টের কাপড়টা হবে, এটা প্যান্টের কাপড়টা অল ওভার প্রিন্টের মধ্যে হবে। পৌনে তিন গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। ব্যাক সাইড হাতার পার্ট সম্পূর্ণ আলাদা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে। এটা ওড়নাটা পুরোটা আপনার প্রিন্ট টাইপের ওড়না আছে। এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, সফট শিফনের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে জিরো ওয়ান। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নেবেন। আমাদের WhatsApp number, imo number, Facebook page, Messenger আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। চলুন এই ড্রেসটা রেখে দিচ্ছি, লনের মধ্যে পুরোটাই হবে এই ড্রেসটা। এই ড্রেসটা অল ওভার প্রিন্টের মধ্যে হবে। তো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। জামাটা হচ্ছে পুরোটা প্রিন্ট, জামাটা হচ্ছে পুরোটা প্রিন্ট। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা যেটা যেভাবে আসে ওভাবে আমরা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে long three piece, back side হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা পুরোটা প্রিন্টের মধ্যে, হাতার পার্টটা পুরোটা প্রিন্ট হবে। প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে হবে। আর এটার ওড়নাটা এটা এক্সট্রা, এটা প্যান্টের সাথে যাবে, এটা প্যান্টের সাথে যাবে। প্যান্টের মধ্যে প্যানেল হিসেবে আপনারা ইউজ করতে পারেন। পিকচারটা একবার দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এটা প্যান্টের মধ্যে ইউজ করা হয়েছে। আর এটার সাথে ওড়নাটা হবে, এটা ওড়নাটা হচ্ছে এটা, এটা ওড়নাটা হচ্ছে আপনার একটু অর্গানজা টাইপের ওড়না হবে। এটা হবে ওড়নাটা, এটার মধ্যে প্রিন্টের একটা ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস। কারিজমা ক্যাটালগের অরিজিনাল পাকিস্তানি এই কালেকশনগুলো পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো কিন্তু রেঞ্জ আরও বেশি ছিল, বাট এখন আপনাদেরকে একটু ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে জিরো ওয়ান সেভেন। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার শেডের মধ্যে হবে। এটা জামার সামনের পার্টটা হচ্ছে এটা, এটা অল ওভার কাজ করা হবে, এটা অল ওভার কাজ করা হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, গলার মধ্যে আপনার ফুললি এমব্রয়ডারি কাজ করা আছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে। এটা হবে আপনার ব্যাক সাইড স্লিভস পার্ট এখানে দেওয়া আছে। সবগুলো প্রাইস সেম হবে তিন হাজার পাঁচশো করে। আপনারা যারা ঢাকায় নিতে চান ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার ভিতরে অনেকে বেশি কোয়ান্টিটি নিতে চান, তিন পিস চার পিস নিলে আপনাকে আগে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওড়নাটা হবে প্রিন্টেড শিফনের সাথে আপনার পুরোটা আপনার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা হবে। প্রাইস সেম থাকছে তিন হাজার পাঁচশো, ফিক্সড প্রাইস হবে তিন হাজার পাঁচশো। তো নেক্সট আপনাদেরকে এইটা এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কারিজমা ক্যাটালগের হবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা হবে, এমব্রয়ডারি সুতার কাজ করা হবে গলার মধ্যে। আর লোয়ার পোর্শনটা হবে একটু চুনরি টাইপের প্রিন্ট আছে, শেড টাইপের হবে। ব্যাক, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা ব্যাক সাইড হাতার পার্ট।
প্রাইস এটারও সেম হবে তিন হাজার পাঁচশো। আপনার যেটা লাগবে যে আমার সামনের পার্টের স্ক্রিনশট অথবা আপনার ক্যাটালগের স্ক্রিনশটটা নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক মেসেঞ্জার আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হবে ওড়নাটা, দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে, আবারও বলছি, এগুলো হচ্ছে hundred percent Pakistani branded three piece, price fixed হবে তিন হাজার পাঁচশো। আমাদের শপে চলে আসতে পারেন, শপের নাম হচ্ছে Zaafira clothing, imo, WhatsApp, Facebook page আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিন তলায়, lifted two, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।